সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো করুন। নাম্বার ওয়ান, ভালো কিছু ভাবুন। হ্যাঁ বন্ধু, আজ পর্যন্ত আপনার সাথে যা হয়েছে সব ভুলে যান। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, ভালোবাসার মানুষটা আপনাকে কাঁদিয়েছে, সব কিছু ভুলে যান, সব কিছু ভুলে যান। আজ থেকে নতুন কিছু ভাবুন, নতুন নতুন স্বপ্ন দেখা শুরু করুন, যেটা আপনি অনেক আগে দেখতেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, মোটিভেট করুন নিজেকে। যে মানুষটা জীবনে সফল হয়েছে তার থেকে ইন্সপায়ার্ড হন, তাকে অনুকরণ করার চেষ্টা করুন যে সে কি করে পৌঁছলো তার লক্ষ্যে। হ্যাঁ, হতে পারে সে আপনার শত্রু, হতে পারে তাকে তাকে আপনি পার্সোনালি পছন্দ করেন না, কিন্তু তার ন্যায় নীতি আদর্শ আপনার অবশ্যই মেনে চলা উচিত। সবার যে সব কিছু ভালো লাগবে তা কিন্তু নয়, হয়তো কোনো একটা বিষয় আপনার ভালো লাগেনি, ঠিক আছে, কিন্তু সে মানুষটা তো খারাপ নয়, সে মানুষটা ভীষণ ভালো মানুষ এবং সে তার বুদ্ধিকে কাজে লাগিয়ে, সে তার আদর্শকে কাজে লাগিয়ে সৎ উপায়ে সে তার লক্ষ্যে পৌঁছেছে। অতএব আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, রুটিন মাফিক জীবনযাপন করুন, রুটিন মেনে চলার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করুন। বন্ধু, এক্সারসাইজ করলে দেখবেন শরীর ফিট থাকে, আর শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, আর শরীর মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে, বিন্দাস লাগবে। হ্যাঁ বন্ধু, কথা দিচ্ছি, প্রত্যেক দিন পাঁচ মিনিট হলেও এক্সারসাইজ করুন ঘুম থেকে উঠে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, হিংসা ভুলে গিয়ে বন্ধুত্ব করার চেষ্টা করুন মানুষের সাথে। হ্যাঁ, হতে পারে, হতে পারে সে মানুষটা আপনার শত্রু, হতে পারে সে আপনাকে পছন্দ করে না, তবুও আপনি চেষ্টা করবেন তার সাথে মিলমেশ করে নেওয়ার জন্য, আপনি চেষ্টা করবেন তার সাথে বন্ধুত্ব করে নেওয়ার জন্য। বন্ধু, তার মনে শত্রুতা থাক, তার মনে হিংসা থাক, মনের কথা মনেই থাক না, কিন্তু মুখে যেন মিষ্টতা বজায় রাখার চেষ্টা করবেন। দেখুন, তার ক্যারেক্টার তার কাছে, সে আপনার সাথে শত্রুতা করবে কি মিত্রতা করবে তার উপর ডিপেন্ড করছে, কিন্তু আপনার হৃদয় এবং মুখে যেন সবসময় মিষ্টতা ভাব বজায় থাকে, এটা চেষ্টা করবেন। বন্ধু, ভালো ভালো কাজ করার চেষ্টা করুন, মানুষ বিপদে পড়ে তার পাশে দাঁড়াবার চেষ্টা করুন, দেখবেন মন ভালো থাকবে। বন্ধু, নিঃস্বার্থভাবে কিছু করার চেষ্টা করুন, কাউকে উপকার করে খোঁটা দেবেন না যে আমি আজ তোর উপকার করলাম, পরে তুই আমাকে সাহায্য করবি, এমনটাও বলবেন না। আপনার ভালো লেগেছে তাই করেছেন, আপনার কর্তব্য মনে হয়েছে তাই করেছেন, আপনার মনে হয়েছে যে না, একজন বিপদে পড়েছে তাকে সাহায্য করা আমার উচিত, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, আপনি করেছেন। এমনটা কখনো করবেন না যে একটা সময় হয়তো তার বিপদে সাহায্য করেছেন আর এখন আপনি যদি তাকে খোঁটা দেন তাহলে দেখবেন সে সাহায্য করে কোনো লাভ নেই। এই একটা সময় তো আমি তোকে অনেক সাহায্য করেছিলাম আর তুই আমার বিরোধিতা করছিস, তুই আমার এমন বলছিস, দরকার নেই। হ্যাঁ, হতে পারে আপনার সব গুণ হয়তো ভালো লাগেনি তার, সে আপনার বিরোধিতা করতেই পারে, কিন্তু আপনি একটা সময় তার ক্ষতি মানে ভালো করেছিলেন, তার হয়তো সে বিপদে পড়েছিল, তার ক্ষতি হয়ে যাচ্ছিল, তার থেকে বাঁচিয়েছেন, তাই এখন তাকে বলছেন না, এটা বলা ঠিক নয়। বন্ধু, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি আপনার কাজে লাগবে, অল্প হলেও উপকৃত হবেন। আর এভাবে চলার চেষ্টা করুন, দেখবেন জীবনটা সুখময় হয়ে উঠবে।